গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরো একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই দেখো সকাল সকাল দুজন চলে এসেছে আজ। এই দেখো, এই তুই আসলি না একবার নাকি? একই রকম লাগে তো। কই দেখি, ওই দেখো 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 কিভাবে মুখ দেখাচ্ছে। দাঁড়া, এই দিয়ে দাও তো একটু। ওর পাপা দিয়ে দিচ্ছে, মনে হয় আরো আসছে। দেখো তো, এই যে চকর টিফিন রেডি, এটা খেয়ে যাবে, এটা দিয়ে দেবো। আর ঠান্ডা হয়ে গেলে যে বাটিতে ঢেলে খাওয়াবো। ওর পাপাকে এই যে ঘিরে ধরেছে, এই যে একজন, ওই যে আর একজন। ইনি তো সচ্ছেই না, ইনি তো একবার এসছিল দেখলা। বাড়িতে আসে, এই যে এই কর্নারটা, এটা বাড়িতে ঘরে ঢুকে যায়, এখন ঢুকতে পারছে না। এই যে বাবা গো, এই যা দেখো, এই দেখো, এ নিয়ে আর বাড়ির থেকে যাচ্ছে না। আজকে হবে খিচুড়ি, তাই মা যে সবজি বানাচ্ছে। আমি যাই ছাদে গাছে জল দিয়ে আসি। পা রেডি হয়ে গেছে, পুজো না তাই পাঞ্জাবি পরেছে। আমিও রেডি। পাঞ্জাবি পরলে কি ব্যাগ নেওয়া যায় না? কি আসছো? কয়জন? একজন না? সকালে একজন এসছিল, এইটাই নাকি এসছিল কে জানে। সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে এই গামলাটা যে দেখছো, এই গামলাটায় ছোলা ভিজিয়ে রেখেছি। ঠাকুরমশাই বলেছে ছোলা ভিজিয়ে রাখতে, তাই এই দেখো ওর পাপাকে বললাম আলতা পরিয়ে দিতে, কেমন করে পরিয়েছে, ছেঁড়া বেড়া করে দিয়েছে কেমন। পুজোর দিনে একটু আলতা পরলে ভালোই লাগে। ঠাকুরমশাই আসবে বলেছে তিনটের সময়, তাই একটু সেজে গুজে নিচ্ছিলাম, মানে আলতা পরেছি তো নেল পালিশও পরে নিচ্ছিলাম। এই দেখো এখন সব পুজোর এগুলো গোছাবো। এখানে চাল ডাল আর পাঁপড় আছে। এখন ফুলগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে উঠিয়ে রাখি। এই যে ঠাকুরমশাই চলে এসছে, এখন ঘট পাতবে, তারপরে স্নান করাবে। আমি এদিকে ফল বানাচ্ছি।
বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু পাত্র বিষ্ণু শ্রী বিষ্ণু পাত্র ওম স্বস্তি স্নান।
পুনঃ শুভকরণং সাগৃহীতং আরোগ্য পাত্রং হৃদিং নানেক দৃষ্টং প্রীতিপতং বটুক। অপবিত্র পবিত্র বা সর্ব
ওর পাপা এখন যাচ্ছে ছাদে, এই যে ছাদে চলে এসছে এই বজরংবলীর ঝান্ডা লাগাতে।
মাঘ মাসের অন্ধকার পক্ষে
এই যে পুজো হয়ে গেছে। না আপনি আসেন না, এই যে ঠাকুরমশাই, মা এই যে এই পাশে দাঁড়িয়ে আছে, যে ওই যে বড়মা। পুজো দেওয়া হয়ে গেছে, আমি একটু প্রসাদ খেয়ে তারপরে এখন এই যে প্রসাদ দেবো সবাইকে। একবার প্রসাদ দিতে শুরু করলে না আর খাওয়ার টাইম পাবো না, তাই মা বললো আগে তুমি একটু খেয়ে নাও, তারপরে সবাইকে দাও। এই যে মা আর চকো এখন ওই পাড়ায় যাচ্ছে ঘুরতে, আমি এগুলো এখন সারবো। পুজো হয়ে গেছে, যে ফোনটা চার্জে দিয়েছি, তাড়াতাড়ি আসবা। পুজো হয়ে গেছে, মা তো গেছে চকোকে নিয়ে ওই পাড়া। শাড়িটা এখানে ধুয়ে রেখেছি, এখন তো আর ছাদে রোদ নেই, তাই এখানে নিচেই রেখেছি। এই দেখো বজরংবলীর এই ঝান্ডাটা কি সুন্দর লাগছে না? আরো দুটো আছে, এই যে এই দুটো যখন রাম মন্দির উদ্বোধন হলো তখন ওই দিনকে লাগানো হয়েছিল।
নিতে এসেছিলাম, এই যে এখন নিচে গিয়ে ওগুলো পরিষ্কার করব, যেগুলো সব ছড়ানো ছিটানো আছে ওগুলো পরিষ্কার করব।
একটা এই যে একটা ভাই, হ্যাঁ ভাই, এই যে পুজো শেষ, এই যে বজরংবলী, এই দেখো জয় শ্রীরাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।